তিড়িং বিড়িং তিড়িং বিড়িং যখন লাফাতে লাফাতে আসছে, ওরে আল্লাহ, কি যে বলবো, মনটার মধ্যে খুব ভালো লাগছে।
মঞ্চ থেকে প্রায় 1 কিলোমিটার দূরে গরু ও গাড়ি নিয়ে ছয় সারিতে চলে দৌড়ের প্রস্তুতি। বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে গাড়োয়ানদের হাতের ছোঁয়ায় যেন মুহূর্তেই পাল্টে যায় চিত্র। একে অপরকে পেছনে ফেলতে গাড়োয়ানরা ঝড়ের গতিতে চালায় গাড়ি। রোমাঞ্চ ছড়িয়ে পড়ে চারদিকে। তা দেখে উল্লাসে ফেটে পড়েন দর্শকরা। দিনভর এমন আয়োজন চলে ঝিনাইদহের মহেশপুর উপজেলার জাগুসা গ্রামের পশ্চিম মাঠে। গ্রামীণ ঐতিহ্য গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা ঘিরে সোমবার সকাল থেকেই পুরো এলাকা ছিল সাজ সাজ রব। এ আয়োজন দেখতে মহেশপুর সহ আশপাশের এলাকা থেকেও জড়ো হন হাজার হাজার দর্শক।
ফেসবুকে দেখতে পেলাম যে খেলা হচ্ছে, সে ভৈরে বাড়তে চলে এসেছে খেলা দেখতে। আর এই যে দৌড় প্রতিযোগিতা খেলাটা যখন ওই গাড়ির উপর উঠে আসছে, ও যে কি মনটার মধ্যে ভালো লাগছে, বাড়ি থাকতে পারলাম না তো, ছুটে চলে আসছি এই খেলা দেখতে। আর তিড়িং বিড়িং তিড়িং বিড়িং যখন লাফাতে লাফাতে আসছে, ওরে আল্লাহ, কি যে বলবো, মনটার মধ্যে খুব ভালো লাগছে।
ভাই, খেলা দেখে তো খুব ভালোই লাগছে। বাড়িতে আঁকাবাঁকি করে চলে আসলাম খেলা দেখতে। তারপর মনে করলাম খেলা শেষ হয়ে গেল কিনা, তার তো কোনো ঠিক নেই। তারপরে এসে দেখছি না, আসলে খেলা এখনো শুরু হয়নি। খেলা সবার ভালো লাগে, আর এই খেলাগুলো দেখতেই আসলে ভালো লাগে।
পরিবার সহ এখানে গরুর গাড়িতে একজন উঠে দৌড়াচ্ছে, আমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
খেলা ভালোই লাগে, বিটার বউ ইসে, নাতিপুতি সব ইসে, মেয়েরা ইসে।
কোনোদিন এই গরু গাড়ির খেলা দেখিনি, আজ এই প্রথম আসলাম।
এসব খেলা আগে খুব হতো, হাডু খেলা, গরু গাড়ি খেলা, তারপরে ওই ফুটবল খেলা। এখন তো আর এসব খেলা হয় না।
সকাল থেকে বিকাল পর্যন্ত উপভোগ করে এই প্রতিযোগিতা। চমৎকার এই প্রতিযোগিতাকে ঘিরে আয়োজন করা হয় গ্রামীণ মেলাও। ছিল মনোহরী কসমেটিক সহ বিভিন্ন পণ্য সামগ্রীর দোকান। প্রতি বছর এমন ধারাবাহিকতার দাবি আগত দর্শকদের।
পুরস্কারটা বড় কথা না, কথা হচ্ছে আনন্দের বিষয়। আমরাও আনন্দ পাই, দর্শককেও আনন্দ দিই।
খেলাটার উদ্দেশ্যই আমাদের মনে করেন আনন্দ ভোগ করা। ধরেন আমরা আইছি সেই 12 বছর থেকে, মনে করেন এই আনন্দটাই বড়। প্রাইজ তো মনে করেন যে আমরা বহুতই পাইছি।
এখানে প্রত্যেক বছরে খেলা হয়, আমরা প্রত্যেক বছর এখানে আসি। খুব সুন্দর খেলা, প্রত্যেক জায়গা থেকে গরু আসে, বিভিন্ন এলাকা থেকে আসে গরু।
তা আমি এর আগে কোনোদিন দেখিনি, আজকে এখানে দেখতে এসে এত লোকজনের ভিড়, এত লোকজন দেখতে এসছে, আর খেলাটা নিজের চোখে স্বচক্ষে দেখলাম, এত সুন্দর যে লাগছে, আসলে আমার মনটা জুড়িয়ে গিয়েছে। এত সুন্দর খেলা প্রতি বছর বছর যেন আমাদের এলাকাতে আরও বেশি বেশি হয়।
ঐতিহ্য টিকিয়ে রাখতে ও গ্রামের মানুষকে আনন্দ দিতে এ ধরনের আয়োজন বলে জানান আয়োজকরা।
মূলত আজকে এই আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে বর্তমান যুব সমাজ মোবাইল গেমস এবং মাদকের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা চাই এই খেলার মাধ্যমে মাদক মুক্ত থাক এবং ভালো সমাজ গড়ুক। এই উদ্দেশ্যে আর কি জাগুসা গ্রামবাসী, বিশেষ করে যুব সমাজ এই উদ্যোগ নিয়েছে।
এর জন্য সারা বিশ্বের কাছে আমরা চাই যে এইভাবে প্রতিটা গ্রামগঞ্জে এরকম খেলার আয়োজন করে বাচ্চাদের মোবাইল গেমস থেকে দূরে রাখুক।
দিনভর এমন আয়োজনে ঝিনাইদহ সহ বিভিন্ন জেলার ১৬টি গরুর গাড়ি অংশ নেয়। সবাইকে পেছনে ফেলে প্রথম হন যশোরের লেবুতলা গ্রামের মিন্টু গাড়োয়াল। MR Rasel, Kagoj TV.